আসসালামু আলাইকুম। আমি এখন আছি বিখ্যাত মানিকগঞ্জ শহরে, একেবারে সেই স্থানটিতে। ওই পাশে স্বাধীনতা ভবন, একটা বিরাট পুকুর, আর এই পাশে জেলা প্রশাসকের কার্যালয়। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, কি দৃষ্টিনন্দন গেট। আর এই গেটেরই একেবারে ঢোকার সাথেই এবং কি ঢোকার আগেই বর্ধিত অংশ দেখতে পাচ্ছেন একটা বিশাল আকারের মসজিদ, মানিকগঞ্জ কালেক্টরেট জামে মসজিদ। এই যে দেখুন মসজিদের গেটটা কত সুন্দর, কত সুন্দর টালি দিয়ে এই গেটটা করা হয়েছে। আর এই বিশাল মসজিদের এক পাশে কিন্তু ইসলামিক ফাউন্ডেশন। আমি ব্যক্তিগতভাবে এখানে কয়েকবার প্রবেশ করেছি, বই কিনেছি, ইসলামিক বইয়ের বিশাল ভান্ডার। জেলা প্রশাসনের এরিয়া এটা, ওইদিকে কালেক্টরেট বিল্ডিং, জেলা প্রশাসকের কার্যালয় দেখতে পাচ্ছেন। আর এই যে এদিকে এই বিশাল সুন্দর মসজিদ। এই আষাঢ়ি ভর দুপুরে এত উত্তপ্ত, এত সূর্যের তাপ, প্রখর তাপে একেবারে জান যায় যায় অবস্থা। আর এরই মাঝে মানে আমি উপস্থিত হয়েছি, এত গরম সঙ্গে করে নিয়ে বৃষ্টির আনাগোনা বলতে কিছুই নেই। কিছুদিন আগে দ্বিতীয় সপ্তাহে, প্রথম সপ্তাহে, সরি, প্রথম সপ্তাহে কিন্তু কিছুটা আষাঢ়ে বৃষ্টি হয়ে গিয়েছিল। তখন কিন্তু আমাদের মধ্যে অনেকটাই প্রাণের সঞ্জীবনী আমরা খুঁজে পেয়েছিলাম। বন্ধুরা, এই যে জেলা প্রশাসকের কার্যালয়, আর এই পাশে মসজিদের একেবারে শেষ প্রান্ত পর্যন্ত আমি চলে এসেছি। ওই যে দেখুন সিঁড়ি, আর ওই যে উপরে সুন্দর গম্বুজ আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি একেবারে মসজিদের ব্যাক সাইড এবং মসজিদের সামনের প্লাস্টার করা বাঁধানো চত্বর সহ পুরোটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, নারিকেল, পাম ট্রি, কড়ই গাছের নিচে, সুনিবিড় ছায়ার নিচে এই যে এত সুন্দর একটা মসজিদ মানিকগঞ্জ শহরে। এখানে কিন্তু একটা প্রাচীন মসজিদ ছিল, অন্যান্য ভিডিওতে আমি বলেছি। সে মসজিদ কিন্তু অনেক আগে, সে মসজিদের ফাউন্ডেশনটুকু ধ্বংস করে সেই ফাউন্ডেশনের উপরে কিন্তু এই দৃষ্টিনন্দন মসজিদটি প্রতিষ্ঠা করা হয়েছে। এই যে দেখুন, ওই যে এই পাশে যে মূল গেট, সেখানে কিন্তু আসলে মূল গেট বলা যায় না, মূল গেটেরও সামনে, তারপরে এটাকে মূল গেট ধরলে ভুল হবে না। তার কারণ হলো এখানে মসজিদের সামনে খোলামেলা চত্বর রয়েছে। পাম ট্রিগুলো কি সুন্দর, ওরা একেবারে স্ট্রংলি, সেনাবাহিনীর লোকদের মতো স্ট্রংলি দাঁড়িয়ে আছে, মনে হয় যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে পাম ট্রিগুলো। যাই হোক, ওই যে দেখুন কি সুন্দর মসজিদের ভিউ, সাদা শুভ্র এই সোনা কালার এই মসজিদ। এই মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ে যাবেন যদি এখানে আসেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখুন ওজুখানা কত বিশাল, এই ওজুখানায় কিন্তু সবাই বর্তমানে জোহরের নামাজ পড়ার জন্য এই ভর দুপুরে রোদ, গরম, তাপ সব উপেক্ষা করে কিন্তু সবাই আল্লাহর পবিত্র ফরজ নামাজ পড়ার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করছে। কি সুন্দর অভাবনীয় দৃশ্য, ভালো লাগে যে রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, আমরা আল্লাহর পথে চলবই চলবো।
এই চলা যেন কোনোদিন শেষ না হয়, এই চলা যেন হয় আমাদের জীবনের পাথেয়, এই কামনা করে আমি মসজিদের মূল যে গেট, সে গেটটা দেখায় আমি এই ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আপনাদের জীবন হোক।